আজকের দিন কুম্ভ রাশি, আজ লেনদেনে সতর্ক থাকুন। শুভ সংখ্যা 3, 5 ও 8। শুভ রং হালকা নীল। আজকের সমাধান, ভগবান শিবের উপাসনা করুন। ওম সোম সোময় নম জপ করুন। সতর্ক হন। কুম্ভ, বিভিন্ন পরিকল্পনা করার চেষ্টা বজায় থাকবে। আত্মীয় স্বজনদের সমর্থন ও সহযোগিতা অব্যাহত থাকবে। আপনার কাছের মানুষদের আস্থা অর্জন করুন। বড় চিন্তাভাবনা নিয়ে কাজ করুন। আর্থিক বিষয়ে তাড়াহুড়ো এড়িয়ে চলুন। পেশাগত চেষ্টাকে এগিয়ে নিয়ে যাবেন। আরও ভালো সম্পর্ক বজায় রাখবেন। প্রিয়জনদের জন্য আরও বেশি কিছু করার ইচ্ছা আপনার মধ্যে থাকবে। চেহারা দেখে মুগ্ধ হবেন না। লেনদেনে সতর্ক থাকুন। বিনিয়োগ এবং ব্যয় নিয়ন্ত্রণ করা কঠিন হবে। পরিস্থিতি থাকবে অনুকূলে। কেরিয়ার, চাকরি এবং ব্যবসায় স্বাভাবিক ফল থাকবে। বিভিন্ন কাজ সময়মতো সম্পন্ন করবেন। প্রয়োজনীয় বিষয়ে গতি আনবেন। প্রতিপক্ষের সাথে বৈঠক হবে। আপনার কর্মজীবন এবং ব্যবসায় সুসংগতভাবে এগিয়ে যান। বাজেট অনুযায়ী চলবেন। খরচ বেশি থাকবে। আরও বড় লক্ষ্য অর্জনের কথা ভাববে। লেনদেনে স্পষ্ট থাকুন। আইনি বিষয়ে সচেতন থাকুন। ভালোবাসা, বন্ধুত্ব, প্রিয়জনের জন্য ত্যাগ করবেন। সুখে এবং আনন্দে থাকবেন। প্রিয়জনের সঙ্গে দেখা হবে। বড়দের সম্মান করবেন। মানসিক ভারসাম্য বজায় রাখবেন। পরিবারে সুখ ও সমৃদ্ধি থাকবে। সম্পর্কের মধ্যে নতুন শক্তি আসবে। নম্রতা, বিচক্ষণতা বজায় রাখবেন। সম্পর্ক উন্নত করবেন। স্বাস্থ্য, মনোবল, যোগাযোগ আরও ভালো হবে। অসাবধান থাকবেন না। বিভ্রান্ত হওয়া এড়িয়ে চলুন। স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন। আত্মবিশ্বাস বজায় থাকবে। শুভ সংখ্যা 3, 5 ও 8। শুভ রং হালকা নীল। আজকের সমাধান, ভগবান শিবের উপাসনা করুন। ওম সোম সোময় নম জপ করুন। সতর্ক হন। আজকের দিন কুম্ভ রাশি, আজ লেনদেনে সতর্ক থাকুন। শুভ সংখ্যা 3, 5 ও 8। শুভ রং হালকা নীল। আজকের সমাধান, ভগবান শিবের উপাসনা করুন। ওম সোম সোময় নম জপ করুন। সতর্ক হন। কুম্ভ, বিভিন্ন পরিকল্পনা করার চেষ্টা বজায় থাকবে। আত্মীয় স্বজনদের সমর্থন ও সহযোগিতা অব্যাহত থাকবে। আপনার কাছের মানুষদের আস্থা অর্জন করুন। বড় চিন্তাভাবনা নিয়ে কাজ করুন। আর্থিক বিষয়ে তাড়াহুড়ো এড়িয়ে চলুন। পেশাগত চেষ্টাকে এগিয়ে নিয়ে যাবেন। আরও ভালো সম্পর্ক বজায় রাখবেন। প্রিয়জনদের জন্য আরও বেশি কিছু করার ইচ্ছা আপনার মধ্যে থাকবে। চেহারা দেখে মুগ্ধ হবেন না। লেনদেনে সতর্ক থাকুন। বিনিয়োগ এবং ব্যয় নিয়ন্ত্রণ করা কঠিন হবে।